মানুষ অধৈর্য হয়ে যাবে। আমরা একটা দেখলাম যে কিছু ছাত্র তারা যাচ্ছে অনেক গুড ফেইতে, হোটেলে চেক করছে যেখানে কোনো অসামাজিক কর্মকাণ্ড হচ্ছে কিনা। তারপরে কিছু ছাত্র হাসপাতালে গিয়ে সেখানে ক্লিনলিনেস হচ্ছে কিনা দেখছে এবং নিজেরা দায়িত্বপূর্ণ হাতে গ্লাভস টাভস লাগিয়ে তো এরকম কাজ করছে। তো এরকম এক হাসপাতালে বা কোনো একটা জায়গাতে ভাবে গেছে, যাওয়ার পর এক ডাক্তারের সঙ্গে তাদের বেশ হটটক হলো। তো ডাক্তার মেজাজ হারিয়ে ফেলেছে, সে একেবারে প্যান্টের চেন খুলে হেড অফিসের ব্যাটারি দেখাই দিয়েছে। তো এটা নিয়ে যে একটা বিশ্রী অবস্থা হয়েছে বলার মতো না। এরপরে পুলিশ কর্মকর্তা একজন দেখলাম আজকে কে বা কারা পাঠিয়েছে, মানে একজনকে পুরো উলঙ্গ করে শুধুমাত্র জাঙ্গিয়া পরিয়ে রিক্সার উপর তুলে আমার ভিডিও মোবাইলে পাঠিয়েছে। ওরা গান গাচ্ছে আর তাকে বলছে তুমিও গান গাও, এবং সে তার ওই মোবাইল নিয়ে ওই ওদের সাথে বাধ্য হয়ে গান গাওয়ার চেষ্টা করছে উলঙ্গ অবস্থায়। What ever baby, সে কিসের জনগণ নাকি একজন বয়স্ক লোক, এবং যখনই সে একটু গান গাইতে ভুল করছে মুহূর্তের মধ্যে আশেপাশ থেকে তাকে খোঁচা দেওয়া হচ্ছে। I don't know এ কি বাংলাদেশের না এটা ভারতের, এটা কি অভিনয়, এটি কার্টুন, বাট এটা কিন্তু সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তো এই কারণে মানে এখন যে সময়টা যাচ্ছে, কেয়ামতের ময়দানে বা রোজ হাসরে এক একটা দিন 50,000 বছরের মতো লম্বা হবে। তদ্রূপ এখন যে নতুন সরকার, তারা রাজনীতিতে একেবারে অনভিজ্ঞ। এখানে যারা আছে, আমি পার্থ যারা আছে, মানে আমরা তো আসলে অনেক জায়গাতে আছে, আমাদের চেয়ে যারা ছোট ভাই তাদের পর্যায়েরও তৃণমূলের রাজনীতি করার অভিজ্ঞতা এই প্রশাসনের যারা অনেক লোক আছে, হয়তো আমরা তাদের সামনে কলম ধরতে পারবো না, বা তাদের সামনে আমরা এত আমাদের ডক্টরেট ডিগ্রি নাই, অনেক অনেক পাণ্ডিত্য তাদের আছে, কিন্তু রাজনীতির অভিজ্ঞতা তাদের নেই। আর তারা যে অফিসগুলোতে বসবে, it's call political office, it's not a administrative office. যে অফিসগুলো উপদেষ্টাদের অফিস, ওই চেয়ারটা হলো পলিটিক্যাল অফিস। তো পলিটিক্যাল অফিস ম্যানেজ করার জন্য যদি কারোর মধ্যে পলিটিক্যাল ম্যাচুরিটি না থাকে, পলিটিক্যাল ট্যালেন্সি না থাকে, তাহলে সমস্যাটা কি হয়? আমরা জাস্ট একটা উদাহরণ বলি। যেমন আমাদের বছরে দেখা গেল 100 টনের একটা টিয়ার আসছে, বরাদ্দ আসছে, আমার কাছে আসছে, পার্থর কাছে আসছে, 1000 লোক ছুটে আসলো এমপি সাহেবের কাছে যে এই টিয়ার দিতে হবে। এখন 100 টন টিয়ার হয়তো আপনি 20 জনকে দিতে পারবেন, কিন্তু বাকি যারা লোক আসছে সবাইকে পিঠে হাত বুলিয়ে একেবারে এক কাপ চা খাইয়ে একটু মুড়ি খাইয়ে পার্থ এমনভাবে সুন্দরভাবে তাদেরকে বিদায় করে দিল যে কাজটি টিওনো সাহেবের পক্ষে কোনোদিন সম্ভব হবে না, ডিসি সাহেবের পক্ষে কোনোদিন সম্ভব হবে না। এই 1000 লোক ডিসি সাহেবের রুমে যাওয়ার সঙ্গে সঙ্গে ডিসি সাহেব হার্ট ফেল করে মারা যাবে। তো এখন আমাদের যে পর্বতসম যে সমস্যাগুলো রয়েছে, এগুলোর পলিটিক্যাল যে নিষ্পত্তি, অসংখ্য চাহিদা, সেই চাহিদাগুলো সমাধান করার জন্য যে পলিটিক্যাল কানেক্টিভিটি দরকার, এটা এই তত্ত্বাবধায়ক সরকার বা এই স্বল্পকালীন সরকারের পক্ষে সম্ভব হবে না। এরপরে যেটা মনে হচ্ছে যে সরকার এখনও তার শ্রেণী চরিত্র ঠিক করতে পারেনি। এটা কি বর্তমান মানে সংবিধান অনুযায়ী এই সরকারটা গঠিত হয়েছে?
নাকি এটা আন্দোলনের ফসল, গণ অভ্যুত্থানের ফলে একটি সরকার যদি সংবিধান অনুযায়ী হয়ে থাকে বা সংবিধান অনুযায়ী যদি চলে থাকে, তাহলে সংবিধানে যেভাবে লেখা আছে তার একটাও এখন পর্যন্ত প্রতিপালিত হয়নি। যেমন ধরুন 15ই আগস্ট, এখন 15ই আগস্ট যেভাবে ডিফাইন্ড ইন the constitution, এই যে সরকারি ছুটিটি, এটিকে এক্সিকিউটিভ অর্ডারে বাদ করা যায় কিনা, এটা নিয়ে অনাগত দিনে আগামী দিনগুলোতে কিন্তু প্রশ্ন আসবে। এবং এখন যারা আছে, কেননা সব দিন সবার সমান যায় না। এরপরে যে প্রচারণাগুলো হচ্ছে যে কারো ব্যক্তিগত শোক জাতীয় শোক হতে পারে না, এবং এটা ওয়াইডলি হচ্ছে। এবং আমাদের তরুণ প্রজন্মের যারা ছেলেমেয়েরা থেকে শুরু করে অনেকেই আমি দেখলাম কালকে রাতে বিভিন্ন জায়গাতে কনসার্টের আয়োজন হয়েছে, এই ঢাকা শহরে কনসার্টের আয়োজন হয়েছে। এটা সামাজিক একটা অস্থিরতার লক্ষণ, প্রচণ্ড অস্থিরতার লক্ষণ। অর্থাৎ একটা শোক দিবস 15 বছর যাবৎ আওয়ামী লীগ এটা যেভাবে জোরাজুরি করে অতি বাড়াবাড়ি করে এটার যে একটা ভাব গাম্ভীর্য ছিল, সেই ভাব গাম্ভীর্যটা বিরক্তির এমন একটা পর্যায়ে নিয়ে আসছে, সেই বিরক্তির প্রতিবাদ জানানোর জন্য আবার দেখা গেল সেখানে অনেকে নাচ গান করে কনসার্ট করছে। ফলে এই দায় দায়িত্বগুলো, এই বিসাদৃশ্যগুলো আলটিমেটলি এই সরকারের উপর চেপে যাবে। এরপরে ধরুন বাংলাদেশ ব্যাংকে হাসান এস মনসুর সাহেবকে বসানো হয়েছে, গভর্নর সাহেবকে। তো গভর্নর যারা এ যাবৎকালে হয়েছেন, হ্যাঁ হ্যাঁ আহসান এস মনসুর, না সরি নামটা বলার জন্য, but he is very close to mine, আমার খুব ভালো সম্পর্ক।
আহসান এইচ মনসুর, হ্যাঁ, হাসান না, হাসান না, আহসান এইচ মনসুর, জি,
তো ওনারা আইএমএফে কাজ করেছেন আর এনজিও ব্যক্তিত্ব, মূলত এনজিও ব্যক্তিত্ব, ব্র্যাক ব্যাংকের আবেদ সাহেবের ওখানে চেয়ারম্যান ছিলেন।
চেয়ারম্যান ছিলেন।
এটা জাস্ট ওই অনুষ্ঠানগুলোতে মানে সভাপতিত্ব করে।
পিআরআই পলিসি রিসার্চ ইনস্টিটিউট, মানে তার তিনি নির্বাহী পরিচালক।
এটা এনজিও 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 এনজিও।
হ্যাঁ, সঠিক।
কিন্তু একটা প্রাইভেট কমার্শিয়াল ব্যাংক কিভাবে চালাতে হয়, একটা কেন্দ্রীয় ব্যাংক কিভাবে চালাতে হয়, সেই হাতে কলম শিক্ষা তার নেই। এটা গেল তার সমস্যা। দ্বিতীয় গ্রেডে 3 জন বা 4 জন যে ডেপুটি গভর্নর, যেটা বাংলাদেশ ব্যাংকের সর্বোচ্চ এক্সপেরিয়েন্স এবং তারা সব জায়গায়, এই গণ অভ্যুত্থানের ফলে তাদেরকে পদত্যাগ করতে হয়েছে, চলে যেতে হয়েছে। ফলে ওখানে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে সেখানে আবার এক্সিকিউটিভ যারা ডিরেক্টর তাদেরকে এনে পূর্ণতা দেওয়া হয়েছে। প্রাইভেট ব্যাংকগুলো দখল করার জন্য বড় বড় ব্যাংকগুলো যেগুলো খুব ভালো, যেমন ইউসিবিএল ব্যাংক, এখন জাভেদ চলে গেছে, যাওয়ার সময় এখন ইউসিবিএল ব্যাংকে সবাই বলছে 12,000 কোটি টাকা চুরি করে নিয়ে গেছে। আইএফআইসি ব্যাংকে সালমান এফ রহমান সাহেবকে বাদ দেওয়ার জন্য মিছিল হচ্ছে। ইসলামী ব্যাংকে এস আলম যাদেরকে নিয়োগ দিয়েছে 8,000 কর্মকর্তা কর্মচারী, তাদের কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
আবার এই যে এস আলমের যে 8টা না 5টা ব্যাংক আছে, এই ব্যাংকগুলোর যে সরকারি মানে বাংলাদেশ ব্যাংক থেকে যেভাবে তাদেরকে লিকুইড দিয়ে, নগদ অর্থ দিয়ে বাঁচিয়ে রাখা হচ্ছিল অনেকটা কুইনাইনের মতো, এখন বাংলাদেশ ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে তাদের কোনো টাকা দেবে না।
দেবে না।
তা টাকা যদি না দেয়, প্রথম আলোর আজকের যে রিপোর্ট যেটা দেখলাম যে প্রায় সবগুলো ব্যাংকেরই 5,000 6,000 কোটি টাকা করে মূলধন ঘাটতি রয়েছে। এখন এই ব্যাংকগুলো এই সময়টাতে যদি ক্রাইসিসে পড়ে, দেউলিয়া হয়ে যায়, এটা সামাল দেওয়ার ক্ষমতা ইউনূস সাহেবের নেই। এবং ইউনূস সাহেব আমাকে নিজে একবার বলেছেন, উনি ওনার নিজের ব্যাংক গ্রামীণ ব্যাংকটা দেউলিয়া হয়ে গেছিল এবং Sheikh Hasina মাননীয় প্রধানমন্ত্রী যখন সেই 96 সালে ক্ষমতা আসলে, এক্স প্রধানমন্ত্রী আসলে না, আসলে মানে আমার যেহেতু উনি নেত্রী ছিলেন তো আমার মুখ থেকে এই সম্মানটা এসে যায়।
এক্স প্রধানমন্ত্রী। আসলে অভ্যাস হয়ে গেছে।
আমি যদি এখন বিএনপি করি কিন্তু আমি এই সম্মানটা হারাতে চাই না, ঠিক আছে। তো মাননীয় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina যখন ক্ষমতায় এলেন তখন ডক্টর ইউনূসের সাথে তার একটা দারুণ অ্যাডাপশন হলো এবং বাংলাদেশ ব্যাংক থেকে 800 কোটি টাকা ঋণ দিয়ে Sheikh Hasina কিন্তু এই গ্রামীণ ব্যাংককে উদ্ধার করেছিলেন। এবং এটা Dr Yunus আমাকে নিজে বলেছেন যে আমার সঙ্গে তার এরকম সম্পর্ক। আমি এখনও বুঝলাম না উনি আমার প্রতি হঠাৎ রাগ হলেন কেন, উনি না হলে আমার গ্রামীণ ব্যাংকই বাঁচত না। তাহলে রিয়েল অবস্থা চিন্তা করেন, যেহেতু 1996-97 সন, আজ থেকে কত বছর আগে, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যৌবন সব মানে তার যে প্রাণ শক্তি সেটা দিয়ে তার গ্রামীণ ব্যাংক দেউলিয়া হয়ে গেছিল। আর এখন যদি তার নেতৃত্বের উপরে আমরা খুব বেশি আবেগপ্রবণ হয়ে যাই, তাহলে বাংলাদেশ ব্যাংক থেকে অন্য অন্য ব্যাংকগুলোর যে এখন বাস্তব অবস্থা রয়েছে সেটা কিভাবে সামাল দেবেন? তো এই সমস্যাগুলো মানে খুবই গুরুতর। আর দ্বিতীয় সবচেয়ে বেশি প্রবলেম হলো, যেমন দেখুন আমরা দুজন আজকে আসছি, আপনি খেয়াল রাখেন আমি যতক্ষণ কথা বলছি ওনাকে কিন্তু ঠিক তার চেয়ে বেশি সময় দেবেন আমার চেয়ে। তো আমরা দুজনে আসছি, তো দুজনে টকশোতে বেশ ফটাফট কথা বলি, মিষ্টি মিষ্টি কথা বলি আমি, সে খুব স্মার্টলি অনেক সুন্দর কথা বলে। তো দর্শকদের আগে থেকে বিজ্ঞাপন দেখে যে আজকে একটা ফাটাফাটি বিশাল কিছু হবে, সুন্দর একটা টকশো হবে। তো সেই অনুযায়ী আমরা যদি ভালো কথা না বলি, ভীষণ রকম কিন্তু আপনারা যেভাবে প্রচার করছেন এটা আপনাদের জন্য বুমেরাং হবে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমাদের জনগণের এরকম একটা আকাঙ্ক্ষা, সে চাইলেই অনেক কিছু করতে পারে, তার কথায় আমেরিকা চলে। তো জো বাইডেন, বারাক ওবামা তার সঙ্গে বন্ধুত্ব এমন পর্যায়ে যে তার সঙ্গে চলে ফিরে এরা খুব গর্ব অনুভব করে। বাইডেন তার গলা, মানে বাইডেন তো প্রশ্নই আসে না, বারাক ওবামা তার গলায় মালা পরিয়ে দিয়ে নিজের জীবনকে কৃতার্থ মনে করেন। তো মার্কিন প্রশাসনের সঙ্গে তার যে রিলেশনটা, এই সময়টাতে যদি খুব দ্রুত র্যাবের উপর থেকে মার্কিন স্যাংশনটা না ওঠে, তাহলে কিন্তু এই যে তার যে কানেক্টিভিটিটা, এই কানেক্টিভিটিটা তার জন্য বুমেরাং হয়ে যাবে। 2 নম্বর হলো যে আমরা মনে করছি যে আমাদের এই মুহূর্তে জাতির জন্য সবচেয়ে বেশি হলো ফরেন রিজার্ভের একটা সমস্যা। তো উনি যদি আইএমএফ, বিশ্বব্যাংক, এডিবি, আইডিবি, জাইকা এই সমস্ত প্রতিষ্ঠান থেকে অ্যাটলিস্ট আমাদের এই অর্থ বছর সামাল দেওয়ার জন্য 30 থেকে 35 কোটি মানে বিলিয়ন, 30 থেকে 35 বিলিয়ন সফট লোন দরকার, একেবারে soft loan, otherwise economy just collapse. তো এটাও তাকে খুব দ্রুত করতে হবে এবং ঠিক সেই কাজটা আমার কাছে মনে হয় তিনি এখনও পর্যন্ত শুরু করা দূরের কথা, চিন্তা করার সময় পায় না। এর কারণ হলো সাংবাদিকরা আজ তাকে এটা জিজ্ঞেস করছে, কাল তাকে ওটা জিজ্ঞেস করছে, বিভিন্ন রকম মানে ছোটোখাটো সমস্যা নিয়ে স্থানীয় উত্তেজনা প্রশমনের জন্য আমরা তাকে ব্যবহার করছি। সো এটা একটা বিরাট সমস্যা এবং এই সমস্যা তার জন্য কি পরিণতি আনতে পারে, আমি ক্যাপ্টেন জেমস কুকের একটা কাহিনী বলে তারপর আমার এই পর্বটা শেষ করছি। ক্যাপ্টেন জেমস কুক হাওয়াই দ্বীপপুঞ্জ, যেটা হনলুলু যার রাজধানী, one of the finest city in the world, এটা তিনি আবিষ্কার করেছিলেন। তো ওখানে সব রেড ইন্ডিয়ানরা বসবাস করতেন, গায়ের রং কালো। তো যখনই জেমস কুক তার লোকজন সহকারে সেখানে নামলেন, ইংরেজ নাবিক, সবাই মনে করলো আকাশ থেকে দেবতা আসছে এবং তারা কোনো রকম যুদ্ধ না করে অস্ত্র সমর্পণ করে তার অনুগত হয়ে গেলেন এবং বললেন যে আমরা এই দেবতা পেয়েছি, অল আর হোয়াইট ম্যান। তো এভাবে কয়েকদিন গেল এবং কিছুদিন পরে দেখা গেল যে ওই জেমস কুকের মানে স্কিন ডিজিজ হয়েছে। তখন এর লোক বললো যে আরে এ তো দেবতা না, দেবতার তো অসুখ না কথা না।
দেবতার তো অসুখ হওয়ার কথা নয়।
এখন তখন করলো কি, সেই রেড ইন্ডিয়ানরা বিক্ষুব্ধ হয়ে জেমস কুক এবং তার সঙ্গী সাথী সবাইকে গণপিটুনি দিয়ে মেরে ফেললো। তো যার জন্য খুব এক্সপেকটেশনটা যদি এই যে Sheikh Hasina র পতন কেন হলো, কেউ কাজ করে নাই, সবাই মনে করছে সে ওলি আল্লাহ, সে সব সমস্যা সমাধান করতে পারে, ইন্ডিয়া তার কথা মতো বাংলাদেশের সৈন্য মুভ করবে। এবং সবাই বসেছিল শেষ মুহূর্তে যে এই নরেন্দ্র মোদী এলো, এই স্কুলের কোনো সমস্যাই নেই। এই যে তাকে যে অতি মানবিক বানানো, এর ফলে কিন্তু দেখেন আজকে আওয়ামী লীগের সব লোকগুলো কোথায় যে কোন গর্তের মধ্যে কে পড়েছে একমাত্র আল্লাহ জানে, আর কে যে কি তসবিহ পড়ছে, দোয়া পড়তেছে তাও আমি বলতে পারবো না।
অসংখ্য ধন্যবাদ।